আসসালামু আলাইকুম, developer mubarak hossain YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। গত ক্লাসে আমরা শিখেছিলাম ফেজ সেটআপ ও প্রিন্টিং। যারা গত ক্লাসগুলো দেখেননি তারা চ্যানেলে গিয়ে পুরো ক্লাসগুলো দেখে নিতে পারেন। আজকে আমরা শিখব text box ও কলাম ব্যবহার। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমরা শিখব text box. Text box ব্যবহার করলে লেখা নির্দিষ্ট জায়গায় সহজেই সরানো ও ডিজাইন করা যায়। text box কিভাবে আমরা ইনসার্ট করব? আমরা যাব ইনসার্টে। আপনাদের যদি মাইক্রোসফট ওয়ার্ড অন্য কোনো ভার্সন হয়, অর্থাৎ দুই হাজার একুশ বা আপডেট ভার্সন যদি হয়, তাহলে আপনাদের text box অপশনটা এখানে সরাসরি শো হতে পারে। আমি Microsoft word sixteen use করি, তাই আমার এগুলো কিছু কলাপ্ট আছে। আমি ইনসার্টে আসলাম, ইনসার্ট থেকে শেপে ক্লিক করলাম। শেপে ক্লিক করার পরে প্রথমে এখানে কর্নারে একটি এ দিয়ে বক্স আছে, মূলত এটাই হচ্ছে text box. এই text box আপনারা যদি খেয়াল করেন তাহলে এই যে এখানটাতেও পেয়ে যাবেন। আপনারা শেপে গেলেও পাবেন, আবার এখানে সরাসরিও পাবেন। টেক্সট বক্সে ক্লিক করার পর আপনারা এখান থেকে পছন্দের টেমপ্লেট নিয়ে লেখালেখি করতে পারেন। আমি এখান থেকে যে কোনো একটি text box সিলেক্ট করব। আমি প্রথমটাই করলাম, যেটা সিম্পল। ওকে, আমি চাচ্ছি এই টেক্সট বক্সটা আসলে আমার পেজের এখানে না, আমি নিচে লিখব। আমি এখানে দিব কন্ট্রোল জেড, এটা মুছে গিয়েছে। আমি নিচে আসি, এখানে আমি নিচে লিখব। আবার আমি ইনসার্টে যাই, এখান থেকে text box এবং সিম্পল এটা নিলাম। সো এখানে কিছু লেখা অলরেডি আছে, যা আছে তাই থাকুক। এখন আমরা চাইলে এই টেক্সট বক্সটাকে বড় ছোট করতে পারি, নিজেদের ইচ্ছে মতো সাইজ করতে পারি। আমরা এখান থেকে যদি এটাকে এদিকে টানি তাহলে এটা এরকম বড় হচ্ছে, এইদিকে টানলে এদিকে বড় হচ্ছে, আমরা নিচে টানলে নিচে বড় হবে। সো এইভাবে আপনারা text box নিয়ে তার মধ্যে লিখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেক্সট বক্সের ভিতরে কিছু টেক্সট দেখাচ্ছে। এখন আমরা দেখব text box কাস্টমাইজ কিভাবে করতে হয়। আমরা টেক্সট বক্সকে সিলেক্ট করলাম এবং এখান থেকে আমরা এই ফিলে যাব। আপনি দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন দেখাচ্ছে। প্রথমটা হচ্ছে শেপ ফিল, অর্থাৎ আমরা যে শেপটা নিয়েছি এটার ভিতরে কালার। আমি যদি ক্লিক করে দেই দেখতে পাচ্ছেন এটা কালার হচ্ছে।
শেপটার ভিতরে অন্যরকম একটা কালার হচ্ছে। আমরা যদি শেপ আউটলাইনে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন যে আউটলাইনটা ব্লু হয়ে যাচ্ছে। আমি আবার সিলেক্ট করলাম শেপ আউটলাইন। আচ্ছা, শেপের ইনসাইডটাকে আমি আপাতত হোয়াইট রাখলাম, ওকে। এবং শেপ এই যে আউটলাইন আছে এটাকে আমি আপাতত ব্লু কালার আছে থাকুক, ওকে। আমরা চাইলে এখান থেকে লাইনটাকে মোটাও করতে পারি, এই যে মোটা করে নিলাম। এখন আমরা চাইলে এখান থেকে এই শেপটাকে ইফেক্ট দিতে পারি। আমরা শেপ ইফেক্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন এখানে দেখাচ্ছে। সো এখানে দেখুন নিচে থ্রি ডিও আছে, আমরা এই শেপটাকে কিন্তু থ্রি ডি অ্যাঙ্গেলেও দেখতে পারবো। সো আমি প্রেজেন্টে যদি যাই, এখানে অনেক রকমের দেখাচ্ছে। আচ্ছা, এটা বিশেষ করে আপনারা বুঝতে পারবেন, এই যে যেমন আমি এটা দিলাম, এই যে দেখুন এটা কিন্তু মনে হচ্ছে পেজের উপরে ভাসছে। সো এইভাবে কিন্তু ইফেক্টও দেওয়া যায়। আমরা চাইলে এই টেক্সট বক্সটাকে মাউস দিয়ে ধরে এদিক ওদিক নিতে পারি। আমরা আমরা যদি এই যে এখানে এইভাবে রাখি, দেখুন এটাকে সরাতে পারছি। আমি এই টেক্সট বক্সের ভেতরে একটা কালার দিয়ে দেই, তাহলে এটা আরও সুন্দর দেখাবে। আমি এই কালারটাই দিলাম, দেখুন সুন্দর একটা ইফেক্ট আসছে এখানে। এখন আমরা দেখব কলাম ব্যবহার, কিভাবে কলাম ব্যবহার করতে হয়। পত্রিকা, ম্যাগাজিন বা নিউজ লেটারের মতো মাল্টি কলাম ডিজাইন করতে কলাম ব্যবহার করা হয়, অর্থাৎ যে কোনো টেক্সটকে কলামে ভাগ করা। আমরা কিছু টেক্সট নির্বাচন করব। আমি কিছু টেক্সট নিয়ে আসলাম। এখন আমরা এগুলোকে কলামে ভাগ করব। আমরা লেআউটে যাব, এরপরে আমরা কলামে যাব। এখন আমরা এটাকে এখান থেকে সিলেক্ট করতে পারি। ওকে, তার আগে আমরা এই লেখাগুলোকে সিলেক্ট করে নেব। আমি সিলেক্ট করলাম, এরপরে কলামে গেলাম। আমরা যদি টু দেই, টু কলাম, দেখি কি হয়। আবার দেখি টু কলামে একটা তো যেহেতু আমাদের লেখাগুলো পুরো পেজে নাই সেজন্য এটা এরকম ছোট হয়ে লম্বা হয়ে গিয়েছে। আমরা দেখি থ্রি কলাম করি, এই যে, তাহলে কিন্তু আসছে। ওকে, এখান থেকে এখান থেকে যদি আমরা এইভাবে চেঞ্জ করি তাহলে বিভিন্ন রকম হচ্ছে। আমরা যদি রাইটে এইভাবে রাখি আসছে কিনা।
আচ্ছা, এটা আসে নাই কারণ আমাদের এখানে টেক্সট কম হয়ে গিয়েছে। যদি ফুল পেজ টেক্সট থাকতো তাহলে বেশি সুবিধা হতো। ওকে, থ্রি কলাম দেওয়ার পরে কিন্তু এটা এরকম টু মানে দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। আমরা চাইলে এগুলোকে একটু বড় ছোট করে দেখতে পারি। আমরা হোমে যাই, এখান থেকে এই যে হ্যাঁ এখান থেকে আমি টোয়েন্টি করে দিলাম। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অতিরিক্ত একটা পেজও চলে আসছে। ওকে, কোনো সমস্যা নেই। আমরা আবার লেআউটে যাই, কলামে যাই, টু কলাম করি, টু কলাম হয়ে গেল। আমরা যেভাবে পত্রিকাতে দেখি। এরপরে থ্রি কলাম আমরা দেখেছি, এখন লেফট করি, তাহলে দেখতে পাচ্ছেন এরকম দেখাচ্ছে। এখন আমরা দেখব মোর columns. মোর কলামসে ক্লিক করার পর আমরা এখান থেকে কলামের যে স্পেস আছে সেটা কিন্তু পরিবর্তন করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলামের স্পেস দেখাচ্ছে, এখানে আমরা চেঞ্জ করে স্পেস কম বেশি করে নিতে পারি। এখন আমরা দেখব কলাম ব্রেক ব্যবহার। কলামের মধ্যে নতুন লাইন শুরু করতে কলাম ব্রেক ব্যবহার করা হয়। আমরা ধরুন এই জায়গাটাতে ব্রেক দিব। আমরা জাস্ট আমরা জাস্ট এখানে মাউসটা রেখে রাইট ক্লিক করে পয়েন্টারটা নিয়ে আসলাম। এখন আমরা লেআউটে যাব। লেআউট থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্রেকস নামের একটা অপশন আছে, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে যে কোনো একটি কলাম ব্রেক নিতে পারি। আমরা যদি একটা দুইটা সিলেক্ট করি, আমি এটা সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলাম ব্রেক হয়ে অর্থাৎ এখান থেকে বাকি লেখাগুলো নিচে চলে গিয়েছে। এখন কিন্তু আমরা চাইলে এখানে অনেক কিছু নতুন করে লিখতে পারবো। এখান থেকে আপনারা পর্যায়ক্রমে দেখে নেবেন। আমাদের আজকের ক্লাস এই পর্যন্ত। আমরা এই ক্লাসে যা শিখেছি তা সুন্দরভাবে প্র্যাকটিস করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। পরবর্তী পর্বে আমরা শিখব লিস্ট ও বুলেট পয়েন্ট ব্যবহার। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।